বন ইসরা কাছে সমস্ত নবীরা দাওয়াত নিয়ে গিয়েছিলেন তন্মধ্যে উনি হচ্ছেন একজন উনি হজরতে ইয়াকুব আলহিসের বংশধর ইউসুফ আলাইস্লামের বংশের থেকে উনি আসছেন ইয়াকুব নবীর সন্তান হল ইউসুফ আলহ্লাম ইউসুফ আলিয়া বংশধর হল হজরতে ইয়াসা তিনি হজরতে ইলিয়াস আলহিসামের চাচাতো ভাই ছিলেন কে ছিলেন কিছুক্ষণ পূর্বে যে ইলিয়াস আলাইস্লামের যে জীবনী বললাম তার চাচাতো ভাই ছিলেন হজরতে ইয়াসা আলি ইসাল্লাম আল্লা সুবাহ বনিস্রাইলদের মানুষের কাছে তাকে নুবত দিয়ে প্রেরণ করেছেন তাদেরকে হেদায়তের বার্তা বাণী দেখাতে সঠিক পথ প্রদর্শন করতেই তাকে আল্লাহ তালা প্রেরণ করেছেন কোরআন হাকিমে কেবলমাত্র তার জীবনে দুইটা আয়াত এসেছে শুধুমাত্র দুইটা আয়াত আর নেই অতএব আমাদের সিদ্ধান্ত ছিল আল্লাহ তালা যাদের কথা কোরআনে বলেছেন আমরা একবার হলেও শুনব জানব কেন আলোচনা করেছেন নাম এসেছে কেবলমাত্র দুইবার একটি এসেছে সূরাতুস সাদের মধ্যে আরেকটি এসেছে সুরাতুল আনামের মধ্যে তো সুরাতুল আনামের মধ্যে কি এসেছে আল্লাহ বলছেন যে ওয়াল ইয়াসা ওয়ুনুসা ওয়ালুতন কুল্লান না আলাল আলামিন তিনজন নবীর নাম আল্লাহ তালা একসাথে উল্লেখ করেছেন তন্মধ্যে ইয়াসা আলহ ইসলামের নাম আল্লাহ তালা বলে বলেছেন যে ওয়াকুল্লান ফদ্দলনা আলাল আলামিন আমি তাদের প্রত্যেককেই বিশ্বজগতের জগতের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছি সুবাহান আল্লাহ বনিসরাইলদের কাছে আল্লাহ তালা যাদেরকে নবী হিসেবে প্রেরণ করেছেন তারা প্রত্যেকে কিন্তু শক্তিশালী ছিলেন কারণ বনিস রাইলটা ছিল পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী তারা নবীদেরকে প্রত্যাখ্যান করেছে তারা মুসা আলাহিস্লামের জন্ম ঠেকানের জন্য বছরের পর বছর অসংখ্য অগণিত শিশুদেরকে হত্যা তারা করেছে তারা এত এক শক্তি সমর্থ জাতি আল্লাহ তালা বলছেন আমি ইয়াস আলাইস্লাম কেউ বনিস রাঈলদের কাছে প্রেরণ করেছি যিনি ইয়াকুব নবীর বংশধর যিনি হজরতে ইলিয়াস আলহিসামের চাচাতো ভাই ওনাকে এক শক্তি এবং ক্ষমতা দিয়ে অনেক বিশেষত্ব দান করে আমি বন ইসরায়েলদের কাছে নবী করে প্রেরণ করেছি আল্লাহ বলছেন যে ওয়কুল্লান না আলাল আল আলমিন তিনজনের নাম আল্লাহ তাআলা উল্লেখ করে বলেছেন এদের প্রত্যেককে আমি শক্তিশালী করে পৃথিবীর মানুষের কাছে ক্ষমতা ধর করে আমি তাদেরকে প্রেরণ করেছি সুবাহান তাহলে বোঝা গেল হজরতে ইয়াসা আলাইহিসাল্লামকে আল্লাহ চালা মর্যাদাবান কিংবা ক্ষমতাশীলদের মধ্যে অন্যতম করে প্রেরণ করেছেন সুরত উসওয়াদের আটচল্লিশ নম্বর আয়তের মধ্যে আল্লাহ যেটা বলেছেন যে ওয়াজকুর ইসমায়া আইলা ওয়াল ওয়াজাল কিফ এখানে তিনজন নবিন নাম আল্লাহ উল্লেখ করে বলেছেন স্মরণ করুন তাদের কথা কুল্লুম মিনাল আখৈয়ার তারা প্রত্যেকে ছিল আমার শ্রেষ্ঠ বন্দাদের অন্তর্ভুক্ত সোহান আলাহ করেন আল্লাহ যাদেরকে বলেন যে শিল আমার শ্রেষ্ঠ বান্দা সেখানে কি আমাদের নেগেটিভ চিন্তার সুযোগ আছে কথা বলেন আল্লাহ বলছেন যে কুল্লম মিনাল আখিয়ার এরা প্রত্যেকে হলো শ্রেষ্ঠ বান্দাদের অন্তর্ভুক্ত তাহলে হজরত ইয়াসা আলহ ইসলামের ব্যাপারে আমরা দুইটা আয়াত পেলাম দুইটা কৌল পেলাম একটা আল্লাহ তালা বলেছেন যে কুল্লান ফদ আলাল আলামিন আমি বিশ্ববাসীর উপরে তাদেরকে শ্রেষ্ঠত্ব করে পাঠিয়েছি আরেক জায়গায় আল্লাহ বলেছিলেন কুল্লুম মিনাল আখিয়ার এবং তারা প্রত্যেকেই ছিল শ্রেষ্ঠ বান্দাদের অন্তর্ভুক্ত একটা হলো শ্রেষ্ঠ মানুষ শ্রেষ্ঠ বান্দা বলে উল্লেখ করেছেন আর অন্যত্র আমার আল্লাহ সুবাহানাহাতালা উল্লেখ করেছেন যে ওনারা এই কয়জন হলো ফদ্দল্না আল আলা আলামিন পৃথিবীর মানুষের কাছে তারা হলো শ্রেষ্ঠ এবং শ্রেষ্ঠত্বের মানদণ্ডে সর্বোচ্চ শিখরে উন্নীত করে আমি তাদেরকে প্রেরণ করেছি সুবাহান আল্লাহ সম্মানিত উপস্থিতি আমরা হজরত ইয়াসা আলহিসামের জীবনী থেকে লাইফ লেসন যদি নিতে চাই তাহলে পাবো এতটুকুই এই পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ সন্তান যারা তারা হলো করেন আল্লাহ কোরআনে বলেছেন আমি আল্লাহ তালা নেয় দিয়ে ভরপুর করে দিয়েছি এক নম্বর সিরিয়াল হল নাবি নবীদেরকে সকল নবীদেরকে আমি নেয়া দিয়ে ভরপুর করে রেখেছি হাদিসে মোবারকার মধ্যে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন আল আম্বিয়া ও কুল্লুহু মাসুমুন সকল নবী রাসুল রাই মাসুম ছিলেন সকল নবী রাসুল রাই বেগুনা ছিলেন নিষ্পাপ ছিলেন তারা সবাই ভালো ছিলেন সুবাহান আল্লাহ পড়েন তাহলে এই পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান হলো আমার নবী এবং রাসুলেরা আল্লাহ আকবর সবচেয়ে শ্রেষ্ঠ ছিলেন সবচেয়ে উত্তম ছিলেন এরপরে আল্লাহ তালা দ্বিতীয় যে কথা বলেছেন যে আন্না আমল্লাহ আলহিমিনান্নাবি গিন ও সিদ্দিক ও সুহাদা ও আমাদের মধ্যে যারা নেককার মানুষ তাদের ব্যাপারে আল্লাহ চার নম্বরে বলেছেন তাহলে বোঝা গেল আমরা অনেক ভালো হওয়া সত্ত্বেও নবীর আসুলদের কাছাকাছি যেতে পারবো না নবীর আসুলদের মর্যাদার কাছে আমরা যেতে পারবো না নবীর আসুলদেরকে টপকে তার উপরে যাওয়ার কোনো সুযোগ আমাদের নেই বলেছেন কে আল্লাহ বলেছেন আল্লাহ এই নবীদের নাম উল্লেখ করে বলেছেন কুল্লান আলামিন আমি তাদেরকে পৃথিবীর সমস্ত মানুষের উপরে শ্রেষ্ঠত্বের সীমায় সর্বোচ্চ শিখরে উন্নীত করেছি শুধু তাই না বলেছেন সুরাতের আটচল্লিশ নম্বর আয় বলেছেন ওয়াকুল্লান মিনাল আখিয়ার আমি তাদেরকে শ্রেষ্ঠ বান্দাদের অন্তর্ভুক্ত করেছি তার মানে আমরা বুঝতে পারি নবীদেরকে কখনোই গালি দেওয়া যাবে না নবীদের বিরুদ্ধে কখনোই কথা বলা যাবে না নবীদের কোনো একটি বিষয় নিয়ে এটা ঠিক নয় এটা বলে কোনো দুশ্চিন্তা খারাপ মন্তব্য নেগেটিভ মন্তব্য এ কথা বলা যাবে না এটা বলার অধিকার আমার নেই আমাদের নেই কারোর নেই কোন মানুষের নেই আপনি যেই ধর্মের যেই বর্ণের যেই গোষ্ঠীর যেই তরিকার হন না কেন নবিরাসুলদের বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারবেন না আহলে সুন্নাল জামাতের মতামত হলো আল ও উকুল্লুহ্মা সুমন নবির রাসুলরা নিষ্পাপ তাদের ভুলগুলো আল্লাহ তালা কোরআনে দেখিয়ে দিয়েছেন কেন কোন কারণে তাদেরকে শাস্তি পেতে হয়েছে সেটা আল্লাহ আমাদেরকে শিখবার জন্য দিয়ে দিয়েছেন তার মানে হলো আমরা নেগেটিভ কথা বলবো না আমরা বলবো না অমুক নবী খারাপ ছিলেন আমরা বলবো না অমুক নবীর দোষ ছিল এটা আমরা কখনোই বলবো না